আসসালামু আলাইকুম গাইস, আপনারা আমাকে পাগলও ভাবতে পারেন, হয়তো বলতে পারেন ফুল নিয়ে ভিডিও বানিয়ে সব করার মানে কি? আসলে কোনো মানে নেই। আমি এমনিতেই একটু গাছ পাগল মানুষ, গাছ লাগাতে পছন্দ করি। তাছাড়া ফুল, গোলাপ ফুল আমার পছন্দের মধ্যে অন্যতম। পাশাপাশি অন্যান্য গাছও লাগাই মাঝে মাঝে। আপনি আমার ছাদের ভিডিওগুলো দেখেছেন যে এখানে আমি বড়ই গাছসহ এমনকি ভুট্টা গাছও লাগিয়েছি। তো সব করা আসলে কিছু নেই, ধান এগুলো করতে আমার ভালো লাগে, তাই আমি মনে করি যে এগুলো আপনাদের আপনাদেরও শেয়ার করা উচিত। একটা জিনিস মনে রাখবেন যে আমরা সারাদিন কর্মব্যস্ততায় কী করি না করি তার থেকে এটা সেটা গুরুত্বপূর্ণ না। দিন শেষে আপনার প্রকৃতির সাথে কথা বলবেন, প্রকৃতির সাথে আপনার মত বিনিময় করবেন, তখন আপনার মনটা ভালো হয়ে যাবে। তখন নিজের নিজের ভিতরের যে অহংকার বোধ সেটা থাকবে না। এই জন্য আমি মনে করি গাছ লাগানোটা খুবই জরুরি। পাশাপাশি আপনি গাছের সাথে তো কথা বলতে পারবেন না, বাট মনের আবেগ আপনি গাছের সাথে শেয়ার করতে পারবেন। এজন্যই আমি মনে করি যে যারা ঢাকা শহরে বন্দি জীবনে থাকেন আমার মতো, তারা চাইলে এরকম ছোটোখাটো বাগান করতে পারেন। অ্যাটলিস্ট মনের যে ভালো লাগাগুলো আপনি নিজের সাথে নিজেই শেয়ার করতে পারবেন, এই আর কি, তেমন কিছু না। যাই হোক, আমার বাগানটি কেমন লেগেছে আপনারা সবাই শেয়ার কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। হয়তোবা আমি রেগুলারই ভিডিও ছাড়ার চেষ্টা করব। আমি আমার ভিডিও কোয়ালিটি এত ভালো করতে পারি না, আমি জানি না এর থেকে ভিডিও কীভাবে কোয়ালিটি করে। যে কেউ যদি আমাকে কোনো হেল্প করে কমেন্ট করতে জানাতে পারেন তো আমার মনে হয় ভালো। তাছাড়া আমার ভয়েস অত ভালো না, সেজন্য আমি ক্ষমা প্রার্থী। আমি আশা করি যে আপনারা পূর্বে আমার যেভাবে সাপোর্ট করেছেন, ইন ফিউচারে আপনারা আমার সবাই পাশে থাকবেন এবং আমাকে ভালোবাসা দেবেন। তাই আমিও আপনাদেরকে এই যে গোলাপ ফুলের শুভেচ্ছা জানালাম। সবসময় আপনারা যেন ওই গোলাপ ফুলের মতোই পবিত্রভাবে থাকতে পারেন, পবিত্র কাজ করতে পারেন, সেই কামনাই করি। সবাইকে আবারও গোলাপ ফুলের শুভেচ্ছা রইল। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।